আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি এখন মুন্সিগঞ্জ বিক্রমপুর শ্রীনগর থানা রাঢ়ীখাল ইউনিয়ন পরিষদ। তো আমরা ঠিক রাঢ়ীখাল ইউনিয়ন পরিষদ কাছেই আছি। রাঢ়ীখাল ইউনিয়ন পরিষদটা পার হয়ে যদি বালাসুর দিকে যান, একটু অল্প সামান্য একটু হাঁটলেই এইখানেই অসম্ভব সুন্দর এবং রোড টাচ। এই যে যে রোডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকা দোহার রোড। এখান থেকে ঢাকা মাত্র সাতত্রিশ কিলোমিটার এবং এখান দিয়ে দোহার যেতে পারবেন। দোহার দিয়ে আপনি নবাবগঞ্জ দিয়ে ঢাকাও পৌঁছতে পারবেন এবং এখান থেকেও আপনি ঢাকা যেতে পারবেন, মাওয়া যেতে পারবেন এবং সহজতর রাস্তা এবং যাতায়াত ব্যবস্থা খুবই ভালো এবং রাঢ়ীখাল ইউনিয়ন পরিষদের কাছেই। আর এখানে স্কুল, কলেজ, বাজারঘাট চারো সাইড দিয়েই আপনি এই সুযোগ সুবিধাগুলো পাবেন। এবং মজার বিষয় হচ্ছে গিয়া এখানে sir Jagadish Chandra Bose institution and college এইখানেই উপস্থিত। তো প্রিয় দর্শক, এই বড় রোড টাচের সাথেই সামনেই খাল, জানেন যে খাস জায়গা থাকে, সেখানেই একদম রোড টাচ তিরিশ শতাংশ জমিন আছে যেটা কিনা বিক্রি হবে। তো আমরা এই জমিটি আজকে আপনাদের সামনে উপস্থাপন করলাম। খুবই সুন্দর এবং চমকপ্রদ একটি জায়গা। এই জায়গাটি আপনার জন্য সুন্দর একটি খামার কিংবা একটি কারখানা করতে পারেন। চাইলে সামনে দোকান পজিশন, ভবিষ্যতে সামন দিয়ে দোকান, পিছনে বাড়ি করতে পারবেন। অসম্ভব সুন্দর। এমন জায়গা সচরাচর পাওয়া যায় না যেটা রোড টাচ এবং রিজনেবল প্রাইসে আপনি নিতে পারবেন। তো দর্শক, এই জমিটির প্রাইস হচ্ছে গিয়া পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি শতাংশ। যারা এইখানের বাসিন্দা তারা জেনে থাকবেন যে এদিকটার দাম আরও হয়তো বা বেশি আছে। আমরা জেনে থাকি এদিকের দাম সাত লাখ আট লাখ টাকা করে শতাংশ চায় রোড টাচ। এবং এখানে খাস জমি আছে যেটাকে খাল বলা হয় সরকারি, এখানে প্রায় ছয় সাত শতাংশ আট শতাংশের মতো খালি পাবেন আপনি তিরিশ শতাংশ নিলে। তো দর্শক, এই হচ্ছে জমিটি এবং এখানে একটি খামার অলরেডি আছে, একটি গরুর খামার আছে। এখান থেকে প্রতিদিন দুধ যায় বিভিন্ন দিকে। যাই হোক, আমরা ভিডিও শেষ করব। দর্শক, যারা জমিটি নিতে চান তারা সরাসরি এসে ভিজিট করবেন এবং জায়গার কাগজপত্র বলবো সবসময় যাচাই বাছাই করে নেবেন। আমরা যদিও অনেক যাচাই বাছাই এবং জিজ্ঞাসা করেই ভিডিও করি, তারপরও বাকিটা আপনার দায়িত্বে দেখে নেবেন। যদি ভালো লাগে এবং যদি পছন্দ হয় তাহলে সরাসরি আসবেন এবং জায়গা ভিজিট করে দেখে পছন্দ হলে কাগজ নিতে পারবেন। দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো ভিডিওতে, কথাও হবে ভিডিওতে। আল্লাহ হাফেজ।